মোবাইলে দেখতে পাওয়া যায় না, বলছে এটা মা ফতেমার হাঁড়ি, রান্না করা হাঁড়ি, বেশি বেশি শেয়ার করুন। আর মুসলমান ও বোকার বেটা ওখানে লিখছে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই বিয়াদব, ওটা মা ফতেমার হাঁড়ি তোমার বাপ দেখতে গিয়েছিল? কোথাও চারটে চুল ছিঁড়ে মোবাইলে ছবি ছেড়ে দিয়ে বলছে এটা নবীজির দাড়ি মোবারক। বলছে না বিয়াদব কোথাকারে? 1500 আগের বছর আগেকার ঘটনা, 1500 বছর আগের দাড়ি তুমি কি করে সংরক্ষণ করলে? আর কোন ক্যামেরাতে ধারণ করা হয়েছে এটা? ক্যামেরা আবিষ্কার হয়েছে কত বছর আগে? ওই হাঁড়িতে মা ফতেমা ভাত রান্না করতো, তোমার বাপ দেখতে গিয়েছিল? বদমাইশি জায়গা পাও না, মানুষকে ধোকা দেওয়া হচ্ছে। ওই দু নম্বরীরা বলছে যে ওই পাথরটা আমাদের বাগমারির পীর সাহেবকে দেওয়া হয়েছে, মানে মক্কা মদিনায় ওই দামি পাথর রাখার জায়গা হলো না, বুঝলে না? পার্শ্ববর্তী দেশ আছে, দুবাই টুবাই এগুলো আছে, মুসলিম দেশ, ওম্মান টোম্মান আছে, এইসব দেশে জায়গা হলো না পাথরের। বরকতি পাথর একদম ডাইরেক্ট কলকাতায় চলে এসেছে। আর এ চিটিংবাজেরা বলছে এই পাথরের চারিদিকে যদি ঘোরা হয়, ঠিক চৈত্র মাসে না কি মাসে গাছের পাতা ঝরে ভাই? ফাল্গুন চৈত্র মাসে গাছের পাতা ঝরে, বলছে গাছের পাতার মতো তোমার পাপগুলো ঝরে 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 পড়ে যাবে। হুজুর বক্তব্য রাখছে, দেখবেন মোবাইল আছে, মনে মনে হচ্ছে কাঁচা কুঞ্চিলে তোমার পাছার চামড়া তুলে দিতে হবে। বিয়াদব কোথাকারে, চিটিংবাজির জায়গা পাও না, পাথর আর কোথাও জায়গা পেলো না, বাগমারিতে এলো। মানুষ গিয়ে ওই পাথরে চুমা দিচ্ছে। একদম নয়, এদের থেকে দূরে থাকবেন। কাজী নজরুল বলেছে, কাজী নজরুল নবী ছিলেন না, রসুল ছিলেন না, সাহাবী ছিলেন না। কাজী নজরুল কিছুদিন আগে পৃথিবী নামক জায়গা থেকে চলে গেছেন, তবে তিনি দামি দামি কথা বলেছেন। তিনি বলেছেন পীর ফকিরের কথা যদি সত্য হতো, রাস্তার ধারে তারা কেন ভিক মেঙ্গে খেত? কাজী নজরুল বলেছে পীর ফকিরের কথা যদি সত্য হতো, তারা কেন ফুটপাতে ভিক মেঙ্গে খেত? কি বললাম বুঝলেন না? তাদের সব কথা যদি হাত দিকে ভবিষ্যৎবাণী করে দিতে পারবে, তাহলে ওরা কেন ফুটপাতে বসে আছে? ঘটনা ঘটছে কি ঘটছে না? শিরক, গণকের কাছে যাওয়া, বাবার কাছে যাওয়া, নজর লাগবে না বলে এইখানে। আবার কেউ কেউ লাল সুতো বেঁধে বলছে ওরে বাবা এটা আজমির শরীফের সুতো। লাল সুতো হাতে বেঁধে বলছে আজমির শরীফের। এই আজমির শরীফে কি ঝুট মিল আছে? ও তো হুগলির ঝুট মিলে তৈরি হয়, আর ওই মাল চলে যাচ্ছে আজমির শরীফে, নে বরকত হয়ে গেল। বদমাইশিতে একটা সীমানা থাকে, হ্যাঁ? একদম না শিরক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলছেন ওয়ালা তুশরিক বিহি শাইয়্যা, তুমি যদি জান্নাত যেতে চাও কখনোই যেন শিরক করো না। ওয়া তুকিমুস সালাতিল মাকতুবাতা, শোনো, ফরজ সালাত কখনো ছেড়ে দিও না।
নামাজ ছেড়ে দিও না ইনশাআল্লাহ। আমরা নামাজ ধরে রাখবো ইনশাআল্লাহ। সবাই পড়েন তো? হ্যাঁ, সবাই পড়েন। তবে আমাদের ভিতরে কিছু ডুপ্লিকেটও আছে, এর ভিতরেই বসে আছে অনেকজন, তাই না? এখন আপনাকে দেখে মনে হচ্ছে ফেরেশতার মতো, আপনার যে কি ব্যবহার প্যান্ডেল থেকে বার হলেই বোঝা যাবে। ধরিয়া ফুঁক ফাঁক করে টানতে টানতে ঘর যাবে, তাই না? আছে অনেক লোক, অনেক লোক আছে বিড়ি দেশলাই নিয়েই বসে আছে, আর অনেক লোক চাদরের ভিতরে এরকম করছে আস্তে আস্তে করে। এরকম লোক আছে না নেই? আমাদের বর্তমান সমাজে চার রকমের নামাজি দেখতে পাওয়া যায়। কত রকমের? চার রকমের। এক, জোহরে যায়, আসরে যায়, মগরিবে কাজের চাপে যেতে পারে না, এশাতে যায়, ফজরে ঘুম ভাঙে না। এই এক কোয়ালিটি। আর এক কোয়ালিটি আছে, ও শুধু জুম্মায় জুম্মায় যায়। আপনারা হয়তো এরকম লোক নেই, সব পাঁচ ওয়াক্ত না, আমি বলবো না, বললে অসুবিধা আছে। আচ্ছা, তিন নম্বরে যায় ঈদুল ফিতর, ঈদুল আজহা। চার নম্বরের নামাজি ও পাঁচ ওয়াক্তই যায়, তবে না জেনে পড়ে, কিছু বুঝে না আর কি। চাচা কত বছর নামাজ পড়ছো বাপ? বলছে 30 বছর হবে বাপ, 30 বছর। ঠিক আছে, দুয়ায় কুনুতটা একটু বলো তো চাচা। বলছে বয়স হয়ে গেছে বাপ, এত বড় দুয়া কি আর মুখস্থ করতে পারি? চোখে কম দেখি, কানে কম শুনি। আচ্ছা চাচা, এত বড় দোয়া ওই জন্য মুখস্থ হয়নি? বলছে হ্যাঁ। চাচাকে 2 টাকা কম দিবেন তো দেখি, কি করে বুঝতে পারে না পারে। চোখে কম দেখে, বলছে 2 টাকা কোনোদিন কম দিয়ে দেখবেন। মাঠে গিয়ে দেখবেন লুঙ্গি পাছার দিকে গুঁজে নিয়ে পরের জমির আল কেটে বেঁকিয়ে ধনুকের মতো করে দিচ্ছে, বুঝলেন না? অতএব নামাজের দুয়া জানে না। তবে এ আবার কত নম্বর? 2 নম্বরই দেখুন। চাচা তা তুমি রুকু দুয়ায় কুনুত জানো না? বলছে জানি না। অথচ দেখবেন দুয়ায় কুনুতে হাত তুলে করছে। সেজদা থেকে উঠে কি বলে চাচা? বলছে বাপ জানি না। দেখবেন ও ঠোঁট নাড়ছে। রুকু থেকে উঠে কি বলে বাপ? বলছে ওটাও জানি না, কিন্তু দেখবেন ঠোঁট নাড়ছে। ঠোঁট নাড়ছে না? নাড়ছে। তাহলে আমি বলছি ও যখন দুয়া জানে না, তাহলে ও ঠোঁট নাড়ে কি বলে? কিছু তো একটা বলতে হয়, ও বলে কি? আশ্চর্য ব্যাপার না? আশ্চর্য ব্যাপার। আপনার কাছে খুব বিনীত অনুরোধ, আর কতদিন এরকম ধোকা দিয়ে চলবে? হ্যাঁ, দুটো দুয়ার বই কিনে অন্তত নামাজের ভিতরে যে দুয়াগুলো প্রয়োজনীয় দোয়া, সেগুলো আপনি মুখস্থ করুন। কেন এরকম 2 নম্বরই করছেন আপনি? একদম নয়, এর থেকে দূরে থাকুন। 2, জুম্মার দিনের নামাজি যারা, যারা পাঁচ ওয়াক্ত যান না, 2-3 ওয়াক্ত যান, এরা নামাজির ভিতরে পড়ে না বেনামাজির ভিতরে পড়ে? এরা সব বেনামাজিদের ভিতরেই পড়ে, পড়ে না? পড়ে। আপনাকে আমি দুটো একটা কথা বলে দিচ্ছি, খুব মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন। সেটা হচ্ছে এই যে মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, একটা ছেলে পরীক্ষা দেবে, চারটে বিষয়ে পরীক্ষা হবে, চারটে। তা চারটে বিষয়ে পরীক্ষার ভিতরে তিনটেতে সে 100 100 নাম্বার পেয়েছে, একটাতে 0 0। বলুন তো সে পাস না ফেল? ফেল। জোহরে গেছে 100-তে 100 নাম্বার, আসরে গেছে 100-তে 100 নাম্বার, মগরিবে গেছে 100-তে 100 নাম্বার, এশাতে গেছে 100-তে 100 নাম্বার। ফজরের সময়তে মুয়াজ্জিন যখন বলেছে আসসালাতু খায়রুম মিনান নাওম, তার ঘুম ভাঙেনি। ঘুম থেকে উঠেও যদি নামাজটা পড়ে নিত তাহলেও মানা যেত, কিন্তু উঠতে পারেনি বলে আর নামাজটা পড়েনি, ওটা ছেড়ে দিয়েছে। তার মানে বোঝা গেল চারটেতে যদি 100 100 হয় আর একটাতে যদি জিরো হয়ে যায়, তার মানে বোঝা গেল তার নামাজ বাতিল হয়ে গেল,
বাতিল হয়ে যাবে, সে নামাজিদের তালিকায় থাকতে পারবে না। নামাজি সে, তবে নামাজি যে পাঁচ ওয়াক্ত সালাওয়াতিহিম ইউহাফিজুন, আল্লাহ যে বলেছেন সালাওয়াতিহিম ইউহাফিজুন, সালাত সমূহকে হেফাজত করতে হবে, এই তালিকায় ও আর থাকতে পারলো না, থাকতে পারলো? পারলো না।
বিনীত অনুরোধ, অন্তত পক্ষে সলাত আদায় করুন, নামাজ পড়ুন। অনেক মানুষ ভেবেছে তালবাংলুয়া মাদ্রাসা জলসা হচ্ছে, 50,000 দিয়ে দিব, আমায় দোয়া করে মনে হয় জান্নাত পাঠিয়ে দেবে। ভেবেছে না? ভেবেছে। আল্লাহ বন্ধু, আপনার কাছে অনুরোধ, আপনি যদি নামাজ না পড়া অবস্থায় যদি মারা যান, নামাজ না পড়া অবস্থায় যদি মারা যান, আপনাকে যে কত খারাপ চোখে দেখা হচ্ছে আপনি অবাক হয়ে যাবেন। পশ্চিমবাংলার একজন বিখ্যাত লেখক বা একজন ইসলামের দায়ী আব্দুল হামিদ মাদানী, নাম সকলেই জানেন, উনি একটা বই লিখেছেন জানাজার দর্পণ। বইটা আমার কাছেই আছে, পড়ার জন্য কিনে রেখেছি। ওই বইয়ের 67 নম্বর পৃষ্ঠায় উনি একটা কথা বলেছেন যে কাদের কাদের জানাজা পড়া যাবে আর কাদের কাদের যাবে না। আল্লাহর কসম, আমি ফতোয়া দেওয়ার যোগ্যতা রাখি না, ফতোয়া না, আমি ওনার বই থেকে কথাটা নকল করে গুরুত্ব বোঝানোর জন্য বলছি। তা উনি উল্লেখ করতে করতে গিয়ে বলেছেন যে বেনামাজি যদি কেউ মারা যায় নামাজ না পড়া অবস্থায়, তার জানাজা কেউ পড়লে পড়তে পারে, অসুবিধা নেই, তবে সমাজকে শিক্ষা দেওয়ার জন্য না পড়াই ভালো।
এক। দুই, আমি ওনাকে জিজ্ঞাসা করছি, সাহেব ফোন করে ডাইরেক্ট, সাহেব তাহলে বেনামাজির কি জানাজা আমি না যাব না? বলছে যদি না যাও তাহলে মানুষের মনে একটা কৌতূহলই জাগবে যে momtajul Islam একটা আলেম মানুষ, অথচ চাচার জানাজা পড়ছে না। তখন আমাকে বলতে হবে চাচা নামাজ পড়িনি তাই যাইনি, এই ভয়ে যাতে আরেকজন নামাজ ধরে, এই শিক্ষা দেওয়ার জন্যে। দ্বিতীয়, উনি আর একটা কথা বলছেন যে বেনামাজি মারা যাবার পরে তার জানাজা পড়ো, সব কিছু করো, তবে তার জন্য দোয়া করা ঠিক নয়। উনি বলছেন তার জন্য দোয়া করা ঠিক নয়। এটা আমার কথা বলিনি, বড় এক বড় মাপের আলেম, 200টারও বেশি তিনি কেতাব লিখেছেন বাংলাতে, আব্দুল হামিদ ফাইজি আল মাদানি, বর্ধমানে বাড়ি। নাম্বার থাকলে ঘটনাটা জিজ্ঞেস করে নেবেন। আর এখানে বইয়ের দোকান যদি বসে অবশ্যই জানাজা দর্পণ বইটা একবার কিনে নিয়ে পড়তে শুরু করুন। মানে বেনামাজিদেরকে এত নিম্ন চোখে দেখা হচ্ছে। আমি আপনাকে ওটা দেখিনি, আপনি আমার দিনী ভাই, আপনি দিনী ভাই, মসজিদ আজান হলে আপনি আসছেন না, খুব অনুরোধ, যদি আল্লাহর জান্নাত যদি যেতে চান তাহলে অন্তত পক্ষে নামাজ পড়তে আসুন মসজিদে, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আসবো। চলুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে ছেলেটিকে বলছেন, কি বলছেন? তোমার জাকাতের নিসাবে চলে এলে মালের জাকাত দিয়ে দাও। পাঁচ নম্বর, মক্কা থেকে ফেরত আসার জন্য যদি তোমার কাছে টাকা থাকে আর যাওয়ার জন্য যদি টাকা থাকে, তুমি একবার হজ করে নাও, অবশ্যই তোমার জন্য জান্নাত উপযুক্ত হয়ে যাবে। আপনাকে পাঁচটা কথা বললাম, শিরক করবেন না। দুই, সর্বক্ষেত্রে ইবাদত আল্লাহ। তিন, সালাত আদায় করবেন। চার, মালের জাকাত দিয়ে দেবেন। পাঁচ, হজের যদি আপনার আওকাত হয় আপনি একবার হজ করে নেবেন। পাঁচটা ভালো কাজ বলে দিলাম। আল্লাহ তাআলা বলেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, পৃথিবীতে তোমাকে পাঠানো হয়েছে উত্তম কাজ করার জন্য। আমি এতক্ষণ পর্যন্ত সিরিয়াল বাই সিরিয়াল কয়েকটা উত্তম কাজ বলেছি না? বলেছি কি বলিনি? বলেছি। এখানে মেয়েরাও আছে নাকি? আর দুটো একটা হাদিস বলে দিই, বলবো? রাতে একটা বেজে গেছে অবশ্য। হ্যাঁ, একটা বাজে। ফজর না, কাল সকাল পর্যন্ত করেন, সব থেকে ভালো হবে। যাই হোক, এখানে যারা বসে আছেন, বারবার আমাকে বলা হয়েছে অনেকজন যে এখানে অনেক মেয়েরা আছে, একটু মেয়েদের ব্যাপারে দুটো একটা হাদিস কোরআন বলবেন। আমি মায়েদের কয়েকটা ভালো কাজ বলে দিচ্ছি। মা, আপনি আজ থেকে চারটে কাজ করুন। কটা? চারটা। এক, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। ওয়াসামাত শাহরাহা, এক মাস রোজা রাখবেন। ওয়া আতাআত বালাহা, স্বামীর সেবা করবেন। ওয়া আহসানাত ফারজাহা, লজ্জাস্থানের হেফাজত করবেন। ফাতাদখুল মিন আইয়্যাবওয়াবিল জান্নাতি সাআত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জান্নাতের আটটা দরজার যে কোনো দরজা দিয়ে তুমি ঢুকে যেতে পারবে।
আপনার স্ত্রীকে বাড়ি গিয়ে বলে দেবেন চারটে কাজ করতে। এক, আল মারাতু ইজা সাল্লাত খামসাহা, নবী বলেছেন একজন নারী যদি জান্নাতের যে কোনো দরজা দিয়ে যদি ঢুকতে চায়, সে যেন অবশ্যই চারটে কাজ করে। তার ভিতরে এক নম্বরের কাজ হলো পাঁচ ওয়াক্তের সালাত আদায় করবে। দুই, অসামাত শাহরাহা, এক মাস সিয়াম পালন করবে। তিন, স্বামীর সেবা করবে, স্বামীর সেবা করবে। সেবা যত্ন আলহামদুলিল্লাহ আমাদের এখানে সব চলছে, মোটামুটি ভালোই করে, তাই না? হ্যাঁ, করবে। আর আপনিও একটু ওর সেবা করবেন। শুধু যে ও মেয়ে বলে আপনার মাথা টিপে দেবে তা নয়, আপনিও একটু ওরটা টিপে দেবেন কখনো, তাই না? আপনিও ওর রান্না বান্নার কাজে একটু সহযোগিতা করবেন, আপনিও ওকে একটু বেশি ভালোবাসা দেখাবেন, দেখবেন ও আপনার প্রতি নরম হয়ে যাবে। আর আপনি যদি ওর বেশি ভালোবাসা পেতে চান তাহলে সারা জীবন ওর প্রশংসা করে যান, ওর বদনাম করবেন না কোনোদিন, শুধু ওর প্রশংসা করুন। কি বললাম বুঝলেন তো? খুব প্রশংসা করবেন, তবে খুব বেশি না, তাহলে মাথায় উঠে নাচবে। কি বললাম বুঝলেন তো? খুব বেশি নয়। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কত ভালোবাসা, প্রেম। আম্মা জান আয়েশা বলছেন, যে গেলাসে আমি পানি পান করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম। যে গেলাসে আমি পানি পান করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম। দেখিতাম আমি গো নিজ নয়নেতে, ওখানে মুখ লাগাইয়া নবী পান করিতেন। গোস্ত খেয়ে হাড্ডি গুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী, চোখেতে দেখিতাম। আম্মা জান আয়েশা বলছেন, দয়ার নবী আমাকে এত ভালোবাসতেন, আমি গিলাসে পানি পান করে গিলাসটা রেখে দিয়েছি। আল্লাহর নবীকে আমি আড়ে আড়ে দেখেছি, আল্লাহর নবী ওই জায়গাটায় মুখ লাগিয়ে তিনি আবার পানি পান করতেন। আমাদের বাড়িতে যখন গোস্ত রান্না হতো, আমি গোস্তটা খেয়ে হাড্ডিটা দস্তরখানের উপরে ফেলে দিতাম। আল্লাহর নবীকে দেখেছি ওই দস্তরখান থেকে হাড্ডিটা তুলে নিয়ে নবী আমার মুখের মধ্যে দিয়ে চিবিয়ে চিবিয়ে রস বার করে করে খেতেন। এত প্রেম ছিল। আমাদের আছে? আপনার স্ত্রী আপনার আঁটু খায়, কি করে খাবে? বিড়ির গন্ধ হারামখোরের ঘুম হয় না, এত বিড়ি টানছে সারাদিন। ওর বউ যে ওর কাছে থাকে রাতের বেলা বা সকালবেলা দুপুরবেলা, এটাই ওর কপাল ভালো। আল্লাহু আকবার। কিছু লোককে দেখতে পাই তো ফজর আজান দিচ্ছে মসজিদে, আসসালাতু খায়রুম
ওর উচিত ছিল একটা দাঁতন করতে করতে মসজিদে যাওয়া। ও হারাম করে দেখছি বালিশের তলা থেকে বিড়ি বার করে টানতে টানতে মসজিদের গেটে গিয়ে বিড়িটা ফেলে ঢুকছে। মানে ফেরেশতারা বুঝতে পেরেছে মাল একটা আসছে এবার। যে কি গন্ধর মুখে, আল্লাহু আকবার, এত গন্ধ মুখে। হ্যাঁ, মানুষের সামনে কথা বলেন কি করে? একটা লজ্জারও তো ব্যাপার আছে, মুখ থেকে গন্ধ বার হয়। যাই হোক, সত্যি ও নারী, ওর বুদ্ধি একটু কম তো, ওই জন্য আপনার কাছে পড়ে আছে। তাছাড়া ও আপনার সংসার করতো না, কবে পালিয়ে চলে যেত।
আল্লাহু আকবার। মায়েদেরকে বলবো, আপনারা স্বামীর প্রতি যত্নবান হন মা, কখনোই অল্পতে সন্তুষ্ট হন, অল্পতে, বেশি লোভ করতে যাবেন না, বেশি আবদার করতে যাবেন না। কোনো কিছু চাইতে গেলে তার পকেটের দিকে একবার দেখবেন অবস্থা তার কেমন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া আতাআত বালাহা ওয়া আহসানাত ফারজাহা,
তুমি লজ্জাস্থানে হেফাজত করবে, নারী পর্দা করবে। পর্দা আছে তো? আছে, হ্যাঁ আছে। ওই তো ওইদিকে চলছে, আমি দেখে এলাম, বাথরুমের জানলা দিয়ে দেখা যাচ্ছিল ওইদিকে বিশাল ব্যাপার আর কি, ওই বাগানে, আম বাগানের দিকে সাংঘাতিক অবস্থা, যা চিল্লা মিল্লা যা চলছে ওখানে ধুমধাম, এ তো কঠিন ব্যাপার। যাই হোক, এটা শুধু তালবাংরুয়াতে নয়, সব জায়গাতে একই অবস্থা, কোথাও ভালো নেই, কোথাও নেই, সব জায়গায় একই অবস্থা। মায়েদেরকে বলবো, মা একটু পর্দা করুন, নিজেকে নিজেকে একটু হেফাজতে রাখুন।